বেশ কিছু নাটক করে বেশ অল্প সময়ে দারুণ জনপ্রিয়তা পেয়েছেন অভিনেতা Azizur Rahman Azad. নাটকের পর্দায় সদা হাস্যোজ্জ্বল এই তরুণ এখন ভালো নেই। রোববার ভোররাতে আশুলিয়ায় নিজ বাড়িতে গুলিবিদ্ধ হয়েছেন তিনি। তরুণ এই অভিনেতার গুলিবিদ্ধের বিষয়টি নিশ্চিত করেছেন তার সহশিল্পী ও বেসরকারি একটি টেলিভিশনের সাংবাদিক জাহিদুর রহমান। এ বিষয়ে তাৎক্ষণিকভাবে সেভাবে বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে অভিনেতা আজাদ জানিয়েছেন, ভোররাতে বাড়ির গ্রিল কাটার শব্দে ঘুম ভাঙে তার। পরে বাড়িতে দুর্বৃত্তের উপস্থিতি বুঝতে পারেন তিনি। এ সময় দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে পরপর ৩ রাউন্ড বুলেট ছোড়ে। এ সময় তাকে রক্ষা করার জন্য এগিয়ে আসলে দুর্বৃত্তদের হামলায় আহত হন তার স্ত্রী ও মা। পরে স্থানীয়রা আজাদকে উদ্ধার করে একটি হাসপাতালে ভর্তি করান। এ ঘটনায় আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূরে আলম সিদ্দিকী জানান, এ বিষয়ে এখনও কোনো লিখিত অভিযোগ পাননি তিনি। তবে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তারে অভিযান চলমান রয়েছে। বর্তমানে শঙ্কামুক্ত রয়েছেন অভিনেতা। ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে বিভিন্ন নাটকে দেখা গেছে আজাদকে। নির্মাতা তপু খান, কাজল আরেফিন অমি থেকে শুরু করে বিভিন্ন পরিচালকদের সঙ্গে কাজ করেছেন তিনি। টিভিসি সহ হোটেল রিল্যাক্স, ফিমেল, ব্যাচেলার পয়েন্টের মতো জনপ্রিয় কন্টেন্টগুলোতে দেখা গেছে তাকে। এছাড়া লিডার সিনেমায়ও কাজ করেছেন এই অভিনেতা। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।